আল্লাহ তাআলা অসংখ্য মানুষ থেকে বাছাই করে আল্লাহ তাআলার ঘরে অল্প কিছু সংখ্যক লোককে আমাদেরকে ইবাদত করার জন্য, আল্লাহ তাআলার গোলামি করার জন্য, হুকুম পালন করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ে আসছেন। আল্লাহ তাআলার খাস দয়া এবং মেহেরবানি। আমরা আমাদের ক্ষমতার বলে আমরা আসতে পারি নাই, শক্তির বলে আসতে পারি নাই, টাকার বলেও আসতে পারি নাই। আল্লাহ তাআলা তৌফিক দিছেন বিধায় আমরা আসতে পারছি। অনেকের টাকা আছে, বাড়ি আছে, ব্যাংক ব্যালেন্স আছে, শক্তি আছে, ক্ষমতা আছে। ক্ষমতা থাকলে, টাকা থাকলে ইবাদত হয় না। ইবাদত আল্লাহ তাআলা কবুল করাইতে হয়, আল্লাহ তাআলা কবুল করতে হয়।
মোটরের ব্যবস্থা হয়েছে। আর একটা মোটর যদি ব্যবস্থা হয়, ব্যবস্থা হবে, কারণ
আল্লাহ তাআলা তৌফিক না দিলে কোনো কিছুই করা সম্ভব না।
সাততলার দিকে উঠতে মোটর অনেক দেখা যায়, মোটরের লাইট।
সবকিছু আল্লাহ তাআলার নিয়ন্ত্রণাধীন।
এই হিসাবে আমরা এই প্রফেসর যারা বা ইঞ্জিনিয়ার ওরা বলছে যে আপনারা আরেকটা মোটর লাগান, তাহলে মাসে বিশেষ করে রোজার দিন আর কষ্ট হবে না।
আমরা আল্লাহ তাআলার নিয়ন্ত্রণাধীনে আছি। আল্লাহ তাআলার তৌফিকে এখনো দুনিয়াতে জীবিত আছি।
একটা মুসল্লি
আল্লাহ তাআলার দয়া এবং মায়ার নজর ছাড়া আমরা বাঁচতে পারবো না।
পানি রাখবো, আর এরপর থেকে সাততলায় উঠবো।
তৌফিক না দিলে সেজদা দিতে পারবো না, তৌফিক না দিলে মসজিদে আসতে পারবো না, তৌফিক না দিলে ইবাদত করতে পারবো না।
আল্লাহ দীর্ঘদিন আর গত এক বছরে প্রায় 5 লাখ, এখানে আমরা মেরামত করা সহযোগিতা সবাই যা চাইছে আপনারা সহযোগিতা তারা স্থানীয় পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন অথবা আশেপাশে।
আল্লাহ তাআলার এমন ক্ষমতাশীল, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। সূর্য আল্লাহ তাআলার হুকুমে চলে, চন্দ্র আল্লাহ তাআলার হুকুমেই চলে, রাত্রি আসতেছে আল্লাহ তাআলার হুকুমে আসতেছে, দিন আসতেছে আল্লাহ তাআলার হুকুমে আসতেছে, বৃষ্টি আসতেছে আল্লাহ তাআলার হুকুমে আসতেছে, বৃষ্টি বন্ধ হচ্ছে আল্লাহ তাআলার হুকুমে হচ্ছে, গাছে ফল আসতেছে আল্লাহ তাআলার হুকুমে আসতেছে। যখন যে ফল আসা দরকার, যেই মৌসুমে আসা দরকার, সেই সময় সেই মৌসুমে ফল আসতেছে। সবকিছু আল্লাহ তাআলার নিয়ন্ত্রণে চলে। দুনিয়ার কোন রাজা বাদশার নিয়ন্ত্রণে কিছুই চলে না। যদি রাজা বাদশার অধীনস্থ করে দেওয়া হতো, আগুন, পানি, বাতাস, সূর্যের আলো, চন্দ্রের আলো, তাহলে দুনিয়ার মধ্যে ক্ষমতাশীল দল যারা আছে, বড় বড় দল যারা আছে, তারা বলতো সূর্য আমার হাতে, আজকে আলো বন্ধ, চাবি বন্ধ। চন্দ্র আজকে উঠাবো না, চন্দ্র আলো বন্ধ। বাতাস, অক্সিজেন আমার হাতে চাবি, আমার কথা শুনবে না, অক্সিজেন বন্ধ। এই জন্য যেগুলা ইম্পর্টেন্ট বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়, যেগুলা বন্দার জন্য চলার জন্য জরুরি, বাতাস, অক্সিজেন আল্লাহ তাআলার হাতে রাখছেন, কুদরতি হাতে নিয়ন্ত্রণ করছেন। চন্দ্র আল্লাহ তাআলা হাতে নিয়ন্ত্রণ করেন, সূর্য আল্লাহ তাআলা হাতে নিয়ন্ত্রণ করেন, সবকিছু আল্লাহ তাআলার হাতে। এটার ইয়াকিন এবং বিশ্বাস দিলের মধ্যে ঠিক করতে হবে। আল্লাহ তাআলার দয়ায় আমরা বেঁচে আছি। হায়াত যতদিন আছে ততদিন থাকবো, হায়াত শেষ চলে যাব। কেউ থাকার চেষ্টা করলেও থাকতে পারবে না। এক সময় ছোটকালে শিশু ছিলাম, মায়ের বুকের দুধ খাইলাম 2 হইতে 2.5 বছর। এরপরে আস্তে আস্তে 10 হতে 12 বছর হলো, যুবক ছেলে, তখন দাড়ি উঠে নাই, দাড়ি ছিল না। আপনার আমার ছোটকালে দাড়ি ছিল না। এরপরে 20 বছর 25 বছর হয়েছে, দাড়ি উঠছে। দাড়ি ছিল কালো, এখন আস্তে আস্তে পাকা আরম্ভ হয়েছে। চামড়া এক সময় খুব তরতাজা ছিল, সুটাম দেহের অধিকারী ছিল, হ্যাঁ, বার্ধক্য আসতেছে, রং পরিবর্তন হচ্ছে, আস্তে আস্তে সাদা কালো সাদা হচ্ছে, রং আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে। চোখের আগে পাওয়ার যেরকম ছিল এখন আস্তে আস্তে কমতেছে। আগে যেরকম খাওয়া খাইতে পারতাম এরকম সেরকম এখন খাওয়া খাইতে পারি না। যেরকম আগে শক্তি ছিল এরকম এখন শক্তি নাই। এগুলা কে করতেছেন? সব আল্লাহ তাআলা করতেছেন। কিন্তু আমার আল্লাহ আগে যেমন ছিল এখনো আছে, সামনে সেরকম থাকবে। হাইয়ুন লা ইয়ামুত, তিনি চিরঞ্জীব, তার কোনো মৃত্যু নাই। আমরা আগে ছিলাম না, এখন আছি, সামনে থাকবো না। আমাদের মৃত্যু আছে, আমাদের হিসাব আছে, আমাদের কবর জগতে যাইতে হবে, কত হাজার বছর থাকতে হবে আল্লাহ তাআলাই জানেন। এরপর আমাদের পুলসিরাত আছে, আমাদের হাসর নসর আছে, আমাদের মিজান আছে, আমাদের হাউজে কাউসার আছে, আমাদের নেকি পাল্লা ওজন করার দাড়ি পাল্লা আছে, মিজানের পাল্লা। আমাদের হিসাব নিকাশ হওয়ার পরে হিসাব যদি সঠিক হয় তাহলে জান্নাতের ফয়সালা, হিসাব যদি বেঠিক হয় জাহান্নামের ফয়সালা। দুনিয়াতে আমরা এইভাবে যে কত নাচ নিয়ামত আমরা দেখতেছি, কত রং বেরঙের গাছ, হ্যাঁ, আপেলের এক স্বাদ, কাঁঠালের এক স্বাদ, আমের এক স্বাদ, নাশপাতির এক স্বাদ, লিচুর এক স্বাদ, হ্যাঁ কি বলেন, আনারসের এক স্বাদ, মালটার এক স্বাদ, আঙ্গুরের এক স্বাদ, কলার এক স্বাদ, ডাবের পানির এক স্বাদ, এগুলো কেন বানাইছে? বান্দার কল্যাণার্থে বানাইছে, বান্দার উপকারের জন্য বানাইছে। আল্লাহ তাআলা খান না, আল্লাহ তাআলা ঘুমান না, ঘুমের ভানও আসে না। লা তাখুযু সিনাতু ওয়ালা নাওম, তিনি ঘুমান না, তন্দ্রাও আসে না, জিমানিও আসে না। আমাদের ঘুমও আসে, তন্দ্রা আসে, জিমানি আসে। আমাদের খাইতে হয়, আমাদের ঘুমাইতে হয়, আমাদের রেস্ট করতে হয়, অসুস্থ হলে ডাক্তারের কাছে যাইতে হয়। কিন্তু আল্লাহ তাআলা এগুলোর থেকে মুক্ত। আল্লাহ তাআলা এগুলোর থেকে কি মুক্ত। আর আমরা এগুলোর সাথে কি যুক্ত। গোশত খাইতে হয়, মাছ খাইতে হয়, ভালো খাইতে হয়, সুস্থ রাখার জন্য, শক্তির জন্য। এগুলো যত কিছু বানাইছেন বান্দার কল্যাণার্থে বানাইছেন। বলা হয়েছে হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বান্দা, আমি তোমাদেরকে বানাইলাম, তোমরা আমার ইবাদত করবা, আর আমি বাকি যত কিছু বানাইছি সব তোমার কল্যাণার্থে, তোমার উপকারের আমি তোমাদের জন্য বানাইছি। যত কিছু আছে সব তোমার সেবা করবে, আর তুমি আমার গোলামি করবা। এরপর বলা হয়েছে তোমরা আমাকে নিয়ে চিন্তা করবা না, আমাকে নিয়ে গবেষণা করবা না, আমার সৃষ্টি নিয়ে গবেষণা করো, আমার কুদরত নিয়ে গবেষণা করো, চিন্তা করো, তাহলে ঈমান তাজা হবে, ঈমান সতেজ হবে, ঈমান মজবুত হবে। আল্লাহ তাআলাকে নিয়ে যদি গবেষণা করে, চিন্তা করে, তাহলে সে ঈমান হারা হয়, সে বেঈমান হয়, সে নাস্তিক হয়। আর আল্লাহ তাআলার কুদরত, আল্লাহ তাআলার সৃষ্টি নিয়ে যদি বান্দা চিন্তা করে, আল্লাহ, আমার আল্লাহ কত বড় শক্তিশালী, কত বড় ক্ষমতাবান, তিনি সূর্য বানাইছেন, এই সূর্য কত হাজার বছর আগে বানাইছেন, এটা আগে যেভাবে আলো দিচ্ছে এখনো সেভাবে আলো দিচ্ছে। চন্দ্র কত হাজার বছর আগে সৃষ্টি করছেন, এটা যেভাবে আগে আলো দিচ্ছে এখনো সেভাবে আলো দিচ্ছে। এগুলো চিন্তা যদি করা হয় তাহলে ঈমান তাজা হয়। আম গাছ, আম গাছের ঠেল থেকে মৌসুম যখন আসে, ফলের মৌসুম, ফল বের হয়। গাছের গোড়া দিয়ে যখন কাটা হয় ফল পাওয়া যাবে? পাওয়া যাবে না। তাহলে আম গাছ দিয়ে ফল বাইর করতেছে কে? আম বাইর করতেছেন আমার আল্লাহ। কাঁঠাল গাছ থেকে কাঁঠাল দিচ্ছেন কে? আল্লাহ। এগুলো যখন চিন্তা আসে, চিন্তা করা হয়, তখন বান্দার ঈমান তাজা হয়। ঈমান কি হয়? তাজা।
এই জন্য আল্লাহ তাআলার সৃষ্টি নিয়ে আমরা চিন্তা করব, মৌতের কথা, মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করা। মৃত্যু অনিবার্য, মৃত্যু অবধারিত, মৃত্যু আসবে। আমরা মৃত্যুর কথা আমরা ভুলে গেছি, মৃত্যুর কথা আমাদের স্মরণে নাই। মৃত্যুর কথা যদি স্মরণ থাকতো, চিন্তা যদি থাকতো, তাহলে ইবাদতের হার আমরা বাড়িয়ে দিতাম, গুনার হার কমাইয়ে দিতাম। আমরা গুনার কাজ বেশি করি, নেকের কাজ আমরা কম করি। দুনিয়াবি আলোচনা বেশি করি জবান দিয়া, দ্বীনি আলোচনা কম করি। আল্লাহ তাআলার জিকির আজকার কম করি, দুনিয়ার জিকির, দুনিয়ার ফিকির আমরা বেশি করি। যে জবান দিয়ে আল্লাহ তাআলাকে ডাকার কথা, ওই জবান দিয়ে বেহুদা কথা, বেফায়েশ কথা, গুনার কথা, খারাপি কথা বেশি আমরা ব্যবহার করি, উচ্চারণ করি। গত জুমা বলা হয়েছে, এই জবান হিসাব দিতে হবে, জবানের হিসাব দিতে হবে। দুনিয়ার আরামের জন্য, আনন্দের জন্য, ফুর্তির জন্য, একটু শান্তির জন্য কত কিছুই আমরা করি। কিভাবে শান্তিতে থাকা যায়, কিভাবে আরামে থাকা যায়, কিভাবে সুস্থ থাকা যায়, কিভাবে ভালো পরিবেশে থাকা যায়। আরে ভাই, দুনিয়ার আরাম তো আরাম নয়, দুনিয়ার আনন্দ তো আনন্দ নয়, দুনিয়ার সুখ তো সুখ নয়। দুনিয়ার সুখ অস্থায়ী, দুনিয়ার আনন্দ অস্থায়ী, দুনিয়ার টাকা অস্থায়ী, দুনিয়ার রং অস্থায়ী, দুনিয়ার মায়া অস্থায়ী, দুনিয়ার অর্থ সম্পদ অস্থায়ী, বাড়ি গাড়ি অস্থায়ী, সম্মান অস্থায়ী, সব শেষ হবে। কিন্তু আখিরাতের সম্মান, আখিরাতের ইজ্জত, আখিরাতের মান, আখিরাতের দৌলত যে পাইল, সেই সর্বোচ্চ সম্মান। জান্নাত যে পাবে তার মতো সৌভাগ্য আর কেউ নেই। সাহাবা রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন ঈমান আনার পরে পাগল পারা হয়ে গেছে, কিভাবে আল্লাহ তাআলাকে রাজি করা যায়, খুশি করা যায়, আল্লাহ রাসূলকে খুশি করা যায়, এই চিন্তা চেতনা নিয়ে তারা চলতেন। মদিনার মসজিদে নববীতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবী, হ্যাঁ, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আসহাবে সুফফা, সুফফাবাসীরা রাসূলের সান্নিধ্যে, রাসূলের সোহবতে সারাক্ষণ পড়ে থাকতেন। নিজের জীবন, যৌবন, বাড়ি, গাড়ি, টাকা পয়সা, ছেলে মেয়ে সব ত্যাগ করছে। কিভাবে আল্লাহ তাআলাকে রাজি করা যায়, আল্লাহ তাআলাকে খুশি করা যায়। হ্যাঁ, হযরত সালমান ফার্সি, কোন কোন বর্ণনা পাওয়া যায় ওনার বয়স 350 বছর উনি হায়াত পাইছেন। এই সালমান ফার্সি জীবনে একটা দামি জামা গায়ে দেয় নাই, দামি একটা গেঞ্জি গায়ে দেয় নাই, দামি একটা পোশাক গায়ে দেয় নাই। সালার শট, সালা দিয়া পোশাক বানাইতেন, এটা দিয়া গায়ে দিয়া রাস্তায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ির চতুর্দিকে ঘুরে ফেরা করতেন, কোন শত্রু যাতে আল্লাহর রাসূলের উপরে আক্রমণ না করে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আয়েশা বলে, এ জিবরাইল, একদিন আল্লাহ রাসূলকে আসি বলে, ওই যে দূরে দেখা যায় সালার শট গায়ে দেনওয়ালা, ওই ব্যক্তিকে কি আপনি চিনেন? ও আমি তো রাসূল, আমার উম্মত, আমি তো অবশ্য চিনি, তুমি জিবরাইল কিভাবে চিনো? কয়, এই সালমান ফার্সি সম্পর্কে আরশ আজিমে ফেরেশতাদের সাথে তার সম্পর্কে আলোচনা হয়। কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিম্মাদার হইছে, পাহারাদার হইছে, বডিগার্ড হইছে, বাড়ি ছাড়ছে, গাড়ি ছাড়ছে, ছেলে ছাড়ছে, মেয়ে ছাড়ছে, সম্পদ ত্যাগ করছে, সব ত্যাগ করে রাসূলের আশেক হইছে, রাসূলের প্রতি ভালোবাসায় মহাব্বতে পড়ে জীবনকে উৎসর্গ করে দেওয়াতে আরশ আজিমে তার আলোচনা হয়। এরকম আলোচনা, এরকম আলোচনা হযরত আবু যরের ব্যাপারে হয়েছে। হযরত আবু যর বড় দামি সাহাবী। এই আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা কত বড় দামি সাহাবী। আরে ভাই, আমরা কিছুই না, তাদের তুলনায় আমরা ধুলাবালিও না, তাদের তুলনায় আমরা কিছুই না। আবু যর গিফারি এত বড় সাহাবী, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসি জিজ্ঞাসা করে, আপনার সাহাবী আবু যর গিফারিকে আপনি চিনেন? আল্লাহ রাসূল বলে, এ জিবরাইল, আমি আমার সাহাবীকে তো চিনি, তুমি কিভাবে চিনো? কয় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর দোস্ত, আপনার সাহাবী আবু যরকে আমি একা চিনি না, আকাশের যত ফেরেশতারা আছে, যত কোটি কোটি ফেরেশতা, সমস্ত ফেরেশতারা আপনার সাহাবী আবু যরকে চিনে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। কি বলে, কিভাবে চিনে, কেন চিনে এত ফেরেশতা? বলে তিনটে কারণে আবু যর গেফারিকে চিনে। এই তিনটা গুণ আপনার ভিতরে আমার ভিতরে আছে কিনা? যে তিনটা গুণের কারণে আবু যর গেফারিকে সাহাবীরা চিনে, আকাশের ফেরেশতারা চিনে, জমিনের ফেরেশতারা চিনে। জিবরাইল বলে আমি তো চিনি, আমার আল্লাহও চিনে। বলে এক নাম্বার কারণ আবু যর গেফারিকে চিনে একমাত্র কারণ হলো নিজেকে নিজে সবসময় ছোট মনে করেন। আমি বড়, আমি বড়, এই কথা জীবনে বলে নাই। আমি বড়, আমি কিছু জানি, আমি বড় কিছু হয়ে গেছি, এই কথা জীবনে বলে নাই। নিজের যত ছোট মনে করেছে, আল্লাহ তাআলা আবু যর গেফারির দাম তত বাড়িয়ে দিছে। আমরা নিজেকে নিজে তো অনেক জান্নাওয়ালা মনে করি, অনেক বড় মনে করি। হ্যাঁ, আমার মতো আর কে আছে? আমার মতো জান্নাওয়ালা কে আছে? আমার মতো শক্তিশালী কে আছে? আমার মতো টাকাওয়ালা কে আছে? কি আবু যর গেফারি বলে, দুনিয়ার মধ্যে সবচেয়ে কমজোর লোক থাকলে আমি আছি, সবচেয়ে ছোট হলে আমি আছি, কম বুঝনেওয়ালা হলে আমি আছি, আর বেবুঝনেওয়ালা ব্যক্তি একমাত্র আমি। দুই নাম্বার হলো আবু যর গেফারি সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ সূরাটা এত বেশি পরিমাণে তেলাওয়াত করত যে আবু যর গেফারির আমলনামায় এত পরিমাণে সূরা ইখলাসের আমল জমা আছে, যাহা অন্য কেউ আমলনামায় এত আমল নাই। আমরা তো গান নিয়ে ব্যস্ত, মোবাইল নিয়ে ব্যস্ত, ফেসবুক নিয়ে ব্যস্ত, সুবহানাল্লাহ বের হয় না, আলহামদুলিল্লাহ বের হয় না, আল্লাহু আকবার বের হয় না। অথচ হাদিসে পাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফজলুজ যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, আফজলুল ইবাদাতি তেলাওয়াতুল কোরআন। বেশি বেশি সবচেয়ে উত্তম ইবাদত হলো কোরআন তেলাওয়াত, কোরআন তেলাওয়াত। আর উত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হক্কানি বুজুর্গানে কেরাম, আউলিয়ায়ে কেরাম, হক্কানি পীর মাশায়েখরা, যারা খাঁটি আল্লাহর ওলি, এরা বলে হাঁটতে বসতে চলতে ফিরতে সব সময় আল্লাহর ধ্যান খেয়াল নিয়ে চলা। আমার শায়েখ মোর্শেদ শায়েখুল ইসলাম আল্লামা আহমদ শফি রহমাতুল্লাহি আলাইহি, জীবনে ওনাকে দেখতাম বেহুদা কোনো কথা জীবনে বলেন নাই। আমাদের বুখারীর দরসের মধ্যে জীবনে একটা বাজে কথা, কোনো হাস্যকর কথা বলেন নাই। উনি সবসময় পড়াইতেন, পড়ানো শেষ, শ্বাস প্রশ্বাসের জিকির করাইতেন, নিজেও জিকির করতেন। ওই যে কথা কম বলো, জিকির বেশি করো, মাওলাকে রাজি করাইয়া কবরে যাও। আল্লাহরে রাজি করাইতে যাও, কবরে যাও। যদি আল্লাহ তোমার সঙ্গী হয়ে যায়, তাহলে কবরে শান্তি, পুলসিরাতে শান্তি, মিজানে শান্তি, হাউজে কাউসারও তুমি হাউজে কাউসারের পানি তোমার নসিব হয়ে যাবে। এই আবু যর গেফারি নিজের নিজে ছোট মনে করতেন, আর সূরা ইখলাস বেশি বেশি করে উনি কি করতেন? তেলাওয়াত করতেন। রাসূলের জবানে শুনেছে, যে ব্যক্তি সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরা তিনবার পড়বে, এক খতম কোরআন শরীফের সওয়াব আমলনামায় জমা হবে। আমরা কোরআন শরীফ পুরা বছর খুলি দেখি না, পুরা বছর কোরআন শরীফ পড়ি না। আমি যাত্রাবাড়ি থেকে মোহাম্মদপুর আসছি, প্রতি সময় আসি, হুন্ডার পিছনে বসি, সূরা কাহাফ পড়ি, সূরা আর রহমানও পড়ি, সূরা ইয়াসিনও পড়ি। আজকে সূরা ইয়াসিন পড়ার সুযোগ হয় নাই, ইনশাআল্লাহ নামাজের পরে আল্লাহ তৌফিক দিলে পড়বো ইনশাআল্লাহ। আমার এটা মিস হয় না। সূরা ইয়াসিন, সূরা কাহাফ যে ব্যক্তি পড়বে প্রতি শুক্রবারে জুমার দিন, শুক্রবারে জুমার দিন সূরা কাহাফ যে ব্যক্তি পড়বে, তো আল্লাহ তাআলা তার পিছিয়ে গুনাহকে মাফ করে দিবেন।
এটা কি চারটিখানি কথা ভাই? কি বলেন? পিছিলা গুনাহগুলাকে মাফ করবে। এবং কি আগামী এক জুমা যদি আপনাকে আল্লাহ তাআলা হায়াতে বাঁচায় রাখে, জটিল কঠিন হায়াত যদি থাকে, জটিল কঠিন রোগ থেকে আপনাকে হেফাজত করবে, জটিল কঠিন বিপদ আপদ অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করবে। এবং দাজ্জাল যদি বের হয়, তাহলে দাজ্জাল আপনাকে দেখবে না, সে আপনার সামনে আসে অন্ধ অন্ধ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আর সূরা ইয়াসিন পড়লে কি হয়? রিজিকের প্রশস্ততা আসে, ঘরের মধ্যে মুসিবত দূর হয়, আসমানি জমিনি বলা মুসিবতটাকে সে হেফাজত হয়। এই আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা নিজেকে নিজে ছোট মনে করত, আর সূরা ইখলাস বেশি বেশি করে পাঠ করত। আর আবু যর গেফারি যখন যেই মাল আসতো ওটা আল্লাহ রাস্তায় দান করে দিত। সুবহানাল্লাহ। আর আমরা তো মাল জমা করি, যত পারি তত জমা, যত পারি না খাইয়া যত পারি তত জমা করি। কি ভাই, জমা যত বেশি হবে তত বেশি শেষ হবে। এই জন্য নিজেকে নিজে ছোট মনে করা, অহেতুক কথাবার্তা না বলা। বুখারী শরীফের শেষ হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। আল্লাহ রাসূল সাহাবায়ে কেরামদেরকে বলেন, জবানে খফিফাতানে আলাল লিসান।